মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উপস্থিতিতে করিমগঞ্জ লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃপানাথ মালা মনোনয়নপত্র পেশ করেন। বুধবার বিকেল 3টা নাগাদ জেলা আয়ুক্ত কার্যালয়ে মনোনয়ন দাখিল করেন তিনি। এদিন প্রথমে করিমগঞ্জ কলেজের মাঠে নির্বাচনী সমাবেশে যোগ দেন মুখ্যমন্ত্রী। সমাবেশে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বক্তব্যে বিভিন্ন প্রতিশ্রুতি প্রদান করে বলেন, করিমগঞ্জে মালা 1 লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হবেন। তিনি বলেন, হাইলাকান্দিতেও একটি চিকিৎসা মহাবিদ্যালয় প্রদান করা হবে। কাছাড় কাগজ কলের বদলে সেখানে শিল্প কলকারখানা গড়ে তোলা হবে, যাতে বরাকের শিক্ষিত বেকার যুবক যুবতী কর্মসংস্থান লাভ করতে পারবেন বলে আশা ব্যক্ত করেন তিনি। এদিনের নির্বাচনী সমাবেশে উপস্থিত ছিলেন প্রদেশ সভাপতি ভবেশ কলিতা, বিধায়ক বিজয় মালাকার, কৃষ্ণেন্দু পাল, সিদ্দেক আহমেদ, কৌশিক রায় ও দলের সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ সম্পাদক ও নেতৃবৃন্দ। করিমগঞ্জ থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
এইভাবে সাড়া আমরা পাইনি, এইভাবে যেভাবে সাড়া পেয়েছি আমরা মাটি মানুষ এখান থেকে, আমরা এখন থেকে আমরা শিওর হয়ে গেছি আমরা এই ইলেকশন জিতব। কারণ আরও দুটাই যে আমাদের ক্যান্ডিডেট আছেন কংগ্রেসের এবং ইউডিএফের, ওদের অবস্থা তো আপনারা জানেন। এর জন্য আমরা সব একত্রিত হয়েছি এখন।
সবাই এই জায়গায় উপস্থিত। আজকে করিমগঞ্জ ডিসিশন হয়ে গেল, 1 লাখ ভোটর উপরে কৃপামালা জিতবে, জিতবে, জিতবে। জিতবে কি না জিতবে? জিতবে তো? ঠিক আছে। আজি শিলচৰতো আমাৰ নমিনেশ্যন আছিলে, জনসমুদ্ৰ, কৰিমগঞ্জেও জনসমুদ্ৰ। আৰু আজিৰ এই সমাজত আমি সকলো লোক উপস্থিত থাকি আজি আমি সিদ্ধান্ত ললো যে আমি কৃপানাথ মালাক জিকামেই, সেই আজি আমি ইয়াতে সংকল্পবদ্ধ হলো।
কৃপানাথ মালা জিন্দাবাদ।
বৰাক উপত্যকাত আহিছো, মই কেইটামান কথা আপোনালোকক ক'ব খুজিছো। 2026 চনৰ আগতে মই বৰাকৰ ৰাইজক প্ৰতিশ্ৰুতি দিছো যে আমাৰ ইষ্ট ৱেষ্ট কৰিডৰ, যাতে আপোনালোকে হাফলং দি ডাইৰেক্ট গুৱাহাটী যাব পাৰে, ৰাস্তা 2026ৰ আগত আমি কমপ্লিট কৰিম। তাৰ প্ৰতিশ্ৰুতি মই আজি আপোনালোকক দিব খুজিছো। বৰাকত মিনি ছেক্ৰেটেৰিয়েট 2026 চনৰ আগতে কমপ্লিট ফাংচনিং হৈ
মিছন ৰঞ্জন দাস ডাঙৰীয়া মঞ্চত উপবিষ্ট। নিৰ্বাচনত যোৱাবেলি আপোনালোকে 19ত কৃপানাথ মাল্লা ডাঙৰীয়াক এই সমষ্টিৰ পৰা বিপুল ভোটত নিৰ্বাচিত কৰিছিলে। অহা 26 তাৰিখে যি নিৰ্বাচন হ'ব, এই নিৰ্বাচনত তাৰ ট্ৰিপল গুণ ভোটত তেওঁক নিৰ্বাচিত কৰিব লাগিব। আৰু তাৰ কাৰণে মুখ্যমন্ত্ৰী মহোদয় আজি আশীৰ্বাদ দিয়াৰ কাৰণে, আপোনালোকক শুভেচ্ছা দিয়াৰ কাৰণে ইয়াত উপস্থিত হৈছে। সকলোৱে হাত চাপৰিত গ'লে উষ্ম আদৰণি জনালোঁ মুখ্যমন্ত্ৰী মহোদয়। সকলোৱে।
সেইকাৰণে অহা 26 তাৰিখৰ যি নিৰ্বাচন, এই নিৰ্বাচনত আমাৰ কৃপানাথ মাল্লা ডাঙৰীয়াক বিপুল ভোটত নিৰ্বাচিত কৰিব লাগিব। আজি সকলো সম্প্ৰদায়, সকলো কাষ্ট কমিউনিটিক সমাহিত কৰি যি ইনক্লুচিভ ডেভেলপমেণ্ট কৰিছে, নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াই কৈছে যে সবকা সাথ, সবকা বিকাশ।